আর সবচেয়ে ভয়ের যেটা আজকে লাইভে আসা, আপনারা অনেকেই জানেন না, এই খুব সম্ভবত আমি তারিখটা বলছি, খুব সম্ভবত 19 তারিখে সুপ্রিম কোর্টে 2014-র যে 6 নম্বর ভুল, 6 নম্বর যে রং কোশ্চেন ছিল, সেই মামলাটা কিন্তু উঠতে চলেছে, হিয়ারিং হতে চলেছে। এটা আমাদের কাছে সবচেয়ে ভয়ানক। বর্তমানে যত রায় এসছে 2022 প্রাথমিক টেট উত্তীর্ণদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে বিপদ হচ্ছে এই mat 1594, যেটা 6 নাম্বার অলরেডি ভুল আর প্রমাণিত, সেই 6 নাম্বার দিয়ে নতুন করে রেজাল্ট পাবলিশের যে রায়, ডিভিশন বেঞ্চের রায় ছিল, এই ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল। আমরা অলরেডি বেশ কয়েকটা হিয়ারিংয়ে আমরা অ্যাডভোকেট দিয়েছি মানে সুপ্রিম কোর্টে। তো সামনের দিনে সেই কেসটা আমরা লিস্টে দেখতে পাচ্ছি। তো জানি না এর কোথায় শেষ হবে আমাদের বিষয়গুলো। আমাদের এখন দরকার ছিল নোটিফিকেশানটা আনা, নোটিফিকেশানটা আসলে সব দিক থেকেই আমাদের কিন্তু এই সমস্যা মুক্ত হয়ে যেতাম। কিন্তু বর্তমানে যে সমস্যা হয়ে রয়েছে রিজার্ভেশন নিয়ে, এই সমস্যা না মিললে নোটিফিকেশান আসবে না।